আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাকে কথা হইবে ছাও লইয়া। আপনাকে আতালে যদি ছাও হয় তাহলে আপনার করণীয় কি? কথা না পেঁচাইয়া ডাইরেক্ট ঢুকি এবার জিগাই আপনাকে করণীয় কি। আমার একজনের সাথ দিয়ে বুঝাই দিই। হুম, ছাড় দেওয়ার পরে যাই, এটা মনে করেন যে ডিম পারছে, ডিম পারছে মনে কর কি এ ডিম পারছে, এই যে ডিম পাড়া আবার যে ছাও হইবে, ছাও হইয়া যে বড় হইবে, দাঁড়া মারিস না, ছাও হয়ে গেলে বড় হইবে, বড় হইলে কি হইবে, ওই ছাও আপনার যায় পায়খানা পায়খানা করবে, ই করবে, পরে এই যে মনে করেন যে এইখানে পায়খানা ফায়খানা করলে ছাও ওই যে মাঝখান থাকবে, পায়খানা করলে সাইডের পাশে পায়খানা পায়খানা মাইকে যাবে না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এটা পরিষ্কার করতে হইবে, নাইলে কি হইবে, নাইলে হইবে আপনার যে ইয়ে, এইটাও বেবি, এটা গোল্লার বেবি, বয়স কিন্তু অত একটা বেশি না, কিন্তু খাওয়ান দাওয়ান গোল্লা আর জালালের খাওয়ান দাওয়ান ভালো হয় দেখিয়া এখন ছাউগুলা একটু বড় বড় জিনিস। যাই হোক, যদি পরিষ্কার না করেন তাহলে এই যে এই হিন দেয়া, হুম, পায়খানা রেহিন দেয়া বা আপনার যে পরে রেহিন দেয়া, ঠিক আছে, গোড়া গাড়ি হয়, বলতে পারছেন আপনার গোড়া গাড়ি হয়, সেক্ষেত্রে এরকম টনটনা কিন্তু থায় না কই তোর, হ্যাঁ, ওই যে পরিষ্কার করে রাখতে হইবে, হ্যাঁ, এই পরিষ্কার করে রাখতে হইবে। আর আপনার যে কি করতে হইবে, যেকালে আপনার যে এই ধরনের দেখবেন অতিরিক্ত ময়লা যেখানে ডিম পারে, সেখানে আপনার মনে মনে চিন্তা করতে পারেন যে না এখন তো পরিষ্কার করে দিই। না, যদি এইরকমের ময়লা থাকে, এইরকম যদি ময়লা থাকে, যতক্ষণে ছাও না ফুরাইবে ততক্ষণে আপনি এই জায়গাটা পরিষ্কার করবেন না। পরিষ্কার করবেন কোন সময়, যেখানে ছাও হইবে ওই সময় সুন্দর মতো পরিষ্কার করে দিবেন, নাইলে ছাও আপনার যে দেখ দেখবেন কি, এই আপনার কবুতর আর পাখি ছাড়াও পাই আপনার যে কোনটা দিয়ে দেখাবো আমি, খালি একটা জায়গা লাগে, এই যে খালি জায়গা, হুম, মনে করেন কৈতর বা পাখি এ মাঝখান থায়, ওরা কিন্তু এই দূর জায়গার ভিতরে পায়খানা করে না, দূরে দূরে করে, একটু আউগিয়ে দূরে দূরে করে। সেক্ষেত্রে এই জায়গাটা ময়লা হয়ে গেলে, হ্যাঁ, কদিন পর যদি আস্তর জমে, উড়েই দেখবেন কি, পল্লা উড়েই দেখবেন কি জানেন, পোক, ওই পোকে আপনার যে ছাউরে কামড়ায়, পরে আপনার যে গোড়াগাড়ি হয়। আবার দেখা যাইতেছে যে পরিবেশ যদি খারাপ থাকে, এই পরিবেশ যদি খারাপ থাকে, মশায়, এই মশায় কামড়ায়, পরে মশায় গোড়াগাড়ি হয়, মানে ইত্যাদি রকমের রোগ বালাই হয় যদি বাচ্চা হয়, যদি আপনি টেক কেয়ার না করেন সেক্ষেত্রে। সুতরাং আপনার করণীয় কি? আপনার করণীয় যেকালে আন্ডা আন্ডা পারবে লাগালাগি পারবে না, যেকালে ছা হইবে সেকালে আপনি দেখবেন একটু খেয়াল দিয়ে যে আমার এই ঘরটা পরিষ্কার করা লাগে মনে হয় লাগে। যদি আপনার মনে হয় যে আপনার ঘরটা পরিষ্কার করা লাগে, নগদ পরিষ্কার করে নেবেন, বুঝতে পারছেন? আর যদি নগদ পরিষ্কার না করেন ছাও বাঁচাতে পারবেন না। আর যদি মনে করেন যে পরিষ্কার করেন, তাহলে আল্লাহর রহমতে আমার এই জায়গায় দুইটা ছাও আছে দেবী, পুরো টনটনা, পুরো টনটনা। এই একটা ধরুন এক লোক হান্দাই দেয়, এই যে এই দুইটা।
পুরো টনটনা। বয়স বেশি না, বয়স আপনার যে পনেরো দিন বিশ দিন এইরকম হয়ে দেখছেন পুরো বড় হয়ে গেছে। হ্যাঁ, টোলা আপনার যে ভরপুর রাখে বাপ মায়, তার বাপ মা গোল্লা, সেক্ষেত্রে গোল্লার জ্বালারির বাপ মায় আপনার যে একটু বেশি খাওয়ায়, আর হ্যাঁ গো বাচ্চা দুটোই টেকে আল্লাহর রহমতে, ঠিক আছে। কিন্তু পরিবেশ ভালো রাখা লাগবে। গোল্লা জ্বালালি পারলে রাইখা আপনার যে ইয়ে পরিবেশ ময়লাটা রাখবেন, কিছু হরা লাগবে না ভাই। তো কইছি গোল্লার গোল্লার জ্বালালি ভালো থাকে বাচ্চা, ওই গ্যারান্টি মনে করেন যে রাখলে হলে মনে করেন যে গোষ্ঠী কিন্তু লাড়ে উঠবে। কিন্তু ওই চিন্তা চেতনা মাথায় রাখেন। সুতরাং যে কোনো পদক্ষেপ গ্রহণ করেন আগে আগে গ্রহণ করবেন, হ্যাঁ, নাইলে কিন্তু ওই যে কষ্ট করে আঠারো দিন ওয়েট করবেন, এবার আপনার যে ছাও হইবে পনেরো দিনের মাথা বা দশ দিনের মাথা ছাও একটু বড় হয়ে মরে যাইবে, এটা স্বাভাবিক, কিলপেনে স্বাভাবিক। আপনার পরিবেশ ভালো না, সে কারণে মশা ঢোকে, মশা ঢুকতে আপনার যে কি হরে। আর একটা জিনিস দেখাই আপনাকে, মশা ঢুককে যে কামড়ায়, কিরপেনে কামড়ায় আমি একটু কই। এই ছা কবুতরের ক্ষেত্রে হয় কি, এই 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 একটা পোক, আচ্ছা যাই হোক, এটা হলো কবুতরের পোকই। এই যে সাদা সাদা, এই যে লাল লাল সিনে চামড়াটা, হুম, এই যে এই এই যে এই যে এই যে লাল লাল সিনে, এটা পশম, পশমের পশম আপনার যে গজায় না, হুম, পশম গজায় না, সেক্ষেত্রে ওই লাল লাল চামড়া জায়গাটাতে মশা কামড়াই মজা পায়। সেক্ষেত্রে বাচ্চারই আপনার যে ইয়ে গোড়া গাড়িটা বেশি হয়, খেয়াল করে দেখবেন। হ্যাঁ, বুড়াটির কিন্তু হয় না। বুড়াটির কি হয়, বুড়াটি আপনার যে পশম টসম তো বড়াই থাকে, আর কোন জায়গায় কামড়াইবে, না হে কামড়াইবে না পায়ে কামড়াইবে। না হে কামড়াইলে আপনার যে নাক জারা দেবে, আর পায়ে কামড়াইলে পায়ে দিয়ে তো আটতেই থাকে সবসময়, কোন জায়গাটা কামড়াইবে। আর বাচ্চা তো সবসময় বই থাকে, সেক্ষেত্রে আপনার যে বাচ্চা তো ওই যে আপনার যে স্যান্ডেল গেঞ্জি পরা থাকে না, খালি খুলি থাকে, মশায় কামড়াই মজা পায়। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যে পরবর্তীতে এটা ফোলে আসতে পারে, প্রথমে লাল হয়, পরে ফোলে, পরে গিডেন না হয়, পরে আপনার যে এটা বিষ হয়, ট্রিটমেন্ট না নিলে বিষ হয়ে মরে যায়, এই দশা। আর যদি ঘর, এই ঘর যদি পরিষ্কার না করেন, পরে ঘরের আস্তর এরকম জায়গায় দেখবেন বৃত্তে ময়লা, সমস্যা কিন্তু সব জায়গায় দে দাদু, বুঝলেন? টেক কেয়ার থাকবেন। বাচ্চা লইতে হইলে, কবুতর পালতে হইলে বাচ্চার আশা সবাই করে, আর আশা করিয়া ডিম পাড়িয়ে আঠারো দিন পর ওয়েট করলে লইবে না। পয় পরিষ্কার রাখতে হইবে, দেখতে হইবে কেমনে কি হরতে হইবে, সেটা বুঝতে হইবে। আমার বাচ্চা যেটা লইবে কেন, আমার বাচ্চা প্রতি আমার করণীয় কি, সেটা বুঝতে হইবে। বুঝতে পারছেন? হ্যাঁ, এই হলো দশা। আর তারা কিন্তু হ্যাপি আছে, তারা হ্যাপি আছে, এই যে তারাও হ্যাপি আছে, এই হে হ্যাপি আছে, আল্লাহর রহমতে সবাই হ্যাপি আছে। হ্যাপি নাই খালি আপাতত আমি হ্যাপি থাকবো কেমনে দেখেন, দেখছেন এই অবস্থা কেমনে হ্যাপি থাই, পুরা মাইকি গেছে, পুরা রোদের তাপ এমন পরিমাণ পড়ছে বালতি ভরা লাগে নাই, এমনি মনে করেন যে না ইয়ে গেছি, সেটা বুঝতে পারছেন, বালতি বুলতি ভরা লাগে না, উপরে দিয়ে পানি পড়ছে, রোদের পানি ভিজে বুঝে গেছে। যাই হোক, পাশে থাকবেন, কাছে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর ভুল ত্রুটি হইলে কমেন্ট করে জানাইবেন। মনে করেন আমার কথা আজকে সম্পূর্ণ পরিমাণ ভুল হয়েছে বা মারাত্মক পরিমাণ বেদবি হয়েছে, কমেন্ট না করে বুঝাইলে এটা বুঝবো কেমনে?
কমেন্ট করে কইবেন যে দাদু কথা কিন্তু ঠিক হয় না, রং রং ডার্মাগুস কালা। পরে আমি জিনিসটা ঠিক করবো না, কমেন্ট না করে ঠিক করবো কেমনে? আমার সে আপনি ভালো জানতে পারেন, এটা আপনার বুঝাইবেন না আমারে কমেন্ট করে বুঝাইবেন। আর যদি কথা ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, ছোট বয়সে দেখবেন। তাইলে আজ ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাচ্চা সম্বন্ধে যতটুকু পারি আমার জ্ঞানে কুলেছে ততটুকু বুঝাইছি, আবার জ্ঞানে আর আর একটু আনলে একটু কইতে মনে নাই এরম হইতে পারে, বা আমি যেটা কইছি এটা এইরকমের না ওটা ওই রকমের হইতে পারে। তো এই রকমের কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। কথা করতে না, অতিরিক্ত পরিমাণ গরম, নিয়ে যেয়ে পানি খেয়ে দিবে, ঠান্ডা পানি। আজ ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।